দেখেন আমার কি সর্বনাশ হয়েছে, কি হয়েছে। একেবারে জানালাটা খোলা ছিল, আমি জানতামই না, মানে আমার ছেলে খুলে রেখে কোচিংয়ে চলে গেছে। এই যে কি পরিমাণ বাতাস হচ্ছে, এই বাতাসে এটা পুরাটা পড়ে যে আমার যত শোপিস আছে সব ভেঙে গেছে। আমার কষ্টের শোপিস, আমার শখের শোপিস সব ভেঙে গেছে। একবার বাতাস এসে কি পরিমাণ যে বাতাস হচ্ছে, এই ভুল আর কখনো করব না। জানলার সাইডে রেখে আমার এই র্যাকটাও ভেঙে গেছে, দেখেন এখানে ভাঙছে, ওখানে ভাঙছে, এখানে ভাঙছে, পুরাটা ভেঙে গেছে। কতগুলো আমার জিনিস সব ভাঙছে, গাছ টাছ সব একটাও রাখে নাই, বাতাসে সব ভাঙছে। এত খারাপ লাগতেছে, এত খারাপ লাগতেছে, কাউকে বোঝাতে পারবো না। কারণ এই শোপিসগুলো আমার এত পছন্দের, আমি কত মার্কেটে যে খুঁজে খুঁজে পছন্দ করে করে নিয়ে আসি। টপ সহ সব ভেঙে গেছে বাতাসের পরিমাণে, এই যে বাতাসের কারণে আমার সব ভাঙছে। কি যে কষ্ট লাগতেছে, কি যে কষ্ট লাগতেছে বোঝাতে পারবো না। সব কিছু ভেঙে তছনছ হয়ে গেছে। তারপরে সব কিছুর পরে এখন সব উঠাই উঠায় ফালাই দেই, সব ভেঙে গেছে। ওই যে একটা আস্ত আছে আর এটা আস্ত আছে নাকি জানি না, সব ভেঙে গেছে। এই যে ফুলের টপে ছড়াই গেছে, ওই মাথা পর্যন্ত চলে গেছে, সব ভেঙে গেছে, সব একবার টুকরা টুকরা হয়ে গেছে। এখন সবগুলো উঠাই উঠায় রেখে দেই, কিচ্ছু করার নাই। বাতাসে ফালাইছে, বাচ্চা কাচ্চা তখন ফালাইলে বাচ্চাদের খবর ছিল, কি আমার বাসায় কেউ ভাঙলে তাদের খবর ছিল। এখন তো আর বাতাসে কিছু বলতে পারি না। বাতাস দেখছেন জানালাতে, এই যে বেলকুনিতে সব লড়াই দিছি, ওগুলো পড়ে যাচ্ছে, এত পরিমাণ বাতাস। আমি জানতামও না, আমি কিচেনে কাজ করতেছিলাম, কিচেনে বাসন ধুচ্ছিলাম, তারপরে অনেক জোরে শব্দ হইলো, যেহেতু আমার বাচ্চারা নাই, কোচিংয়ে গেছে, এই জন্য অনেক জোরে শব্দ হয়েছে। আসার পর দেখি সব পড়ে গেছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মন ভেঙ্গা গেছে, আমার প্রাণ ভেঙ্গে গেছে, সব ভেঙে চুরে গেছে, আমি কি করব রে, সব ভেঙে চুরে গেছে, আমি কি করব রে।
একটা একটা করে সব ভাঙছে, আমার ভাঙ্গা জিনিস সব ভেঙে গেছে।